আপনারা কি জানেন, একটা সংসার সুখী করার জন্য ঘরের সবাই মিলে যদি কাজ করে তখনই হয়। বাংলাদেশ বলি আর বিদেশে বলি, বিদেশে তো করতে হয়, কারণ বিদেশে কোনো হেল্পিং হ্যান্ড নেই। যদি একজন ওয়াইফ যদি সারাদিন কাজ করতে থাকে, তখন তো তার মন মানসিকতা সাপের বিষের থেকেও বিষাক্ত হয়ে যাবে। তাই আসুন, ঘরের হাজবেন্ড, ছেলে সবাইকে নিয়ে কাজ করবেন। এই হচ্ছে আমার ছোট ছেলে। আমার দুই ছেলেকে আমি সমানভাবে সব কাজে শিখাইছি, কারণ আমার তো মেয়ে নাই, আপনারা জানেন। মেয়ে থাকলেও আমি ছেলেদেরকে শিখাইতাম। তারা তাদের দ্বারা যতটুকু সম্ভব সেই কাজগুলো তাদেরকে আমি ছোটোবেলা থেকে শিখাইছি, যেমন ওয়াশ মেশিন থেকে কাপড় বের করা, কাপড় মেলে দেওয়া, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছা, এগুলো ছোটোবেলা থেকে তারা দুই ভাই আমাকে করতো। আমাদের গেস্ট আসবে, সে এখন এখানে চিকেনগুলো রেডি দিচ্ছে।
রান্না অবশ্য তারা করতে পারে না, রান্নার কাজ শিখাই নাই আমি। আমি অন্যান্য কাজ শিখাইছি, ঘর গোছানো ও তারপরে বা বাইরে থেকে বাজার নিয়ে আসলে বাজারগুলো জায়গায় রাখা। কিন্তু এখন তারা নিজের থেকে রান্নাটা শিখতে চায়, কারণ ছোটবেলা থেকে তারা দেখে আসছে যে তাদের বাবা বন্ধের দিনে আমাকে রান্না কাজেও সাহায্য করতো। আর আমাদের ছেলেমেয়েরা সবসময় বাবা মাকে ফলো করে, দেখবেন একদম বাবা মা যা করে, যা দেখে আসে তারা কিন্তু তাই করে। এখন যখন দুইবার বিয়ে করছে, সংসার হয়েছে, এখন তারা কিন্তু রান্নার কাজটা খুব আগ্রহ দিয়ে শিখে। যেমন আজকে আমার ছোট ছেলে এখানে মুরগিগুলো ভেজে দিচ্ছে, কারণ আমাদের আগামীকালকে গেস্ট আসবে। আর আমার হাজবেন্ড গরুর গোস্তটা রান্না করছে বরাবরের মতনে। আর বাকি রান্না সবগুলো আমাদের বৌমারাই করবে, কারণ শুধু গরুর গোস্তটা আমার হাজবেন্ড এখন রান্না করে, আর সব কিছু বৌমারা করবে। আর ঘরটা কিন্তু আগের মতন আমার ছেলেরাই সুন্দর করে পরিষ্কার করে দিবে। তাই আসুন আমাদের সবাইরে, আমরা অনেক সময় আমাদের সমাজে এখনও আছে, যদি ঘরের পুরুষ বা স্বামীটা যদি একটু স্ত্রীর কাজে, ঘরের কাজে সাহায্য করে, তখন বলে কি বউ পাগলা, যে তার অনেকে বলে মেয়েলি ভাব, কিন্তু এগুলা বলা উচিত না। কারণ মিলেমিশে কাজ করাটাই ভালো, আর সংসারের সবাই মিলে কাজ করা ভালো। যেমন আমার হাজবেন্ড বরাবরই যদি বড় মাছ বা বড় মুরগি, হাঁস এই ধরনের কিছু যদি নিয়ে আসে, সে আমি ইতালি আসার পর থেকে আমাকে কেটে কুটে সুন্দর করে প্যাকেট করে দিত, এবং এই অভ্যাসটা এখনও ঘরে বৌমা আছে যেন এখনও সে করতে চায়। তবে বৌমারা দিতে চায় না এখন, বলে যে না আমরাই করবো। তারপর আমার হাজব্যান্ড মাঝে মাঝে করে দেয়, কারণ এতে কি হয় মানে ঘরের সবারই মনটা ভালো থাকে। কারণ বিশেষ করে বিদেশে তো হেল্পিং হ্যান্ড নেই, বিদেশে তো সাহায্য করতেই হবে। আর বাংলাদেশেও আমি বলবো অন্তত বন্দির দিন, কারণ সবাই তো আর হেল্পিং হ্যান্ডের রান্না খায় না, অন্তত বন্দির দিন একটু রান্না করে গিয়ে কিছু না করলেও যদি দাঁড়ায় দাঁড়ায় একটু কথা বলে, তারপরে কিন্তু ভালো লাগে। যদি সারাক্ষণ সোফার উপরে বসে বা খাটের উপরে বসে যদি বন্দির দিনে মোবাইলে টিপতে থাকে, তখন কিন্তু ওই ঘরের মানে খুবই খারাপ লাগে।
খুবই খারাপ লাগে, কারণ মেয়েদের তো, মহিলাদের তো আর 7 দিনের মধ্যে কোনো ছুটি নেই, তারা তো আর একটা দিন এরকম বসে মোবাইল টিপতে পারে না। আর সবচেয়ে ভালো কথা হলো মিলেমিশে কাজ করা একটা সংসারের জন্য খুবই ভালো। আসুন আমরা যারা হাজব্যান্ডরা আছি, আমরা অবশ্যই টুকটাক যা পারি বন্ধের দিনে অন্তত বাচ্চাদের কাজগুলো হলো যেন আমরা নিজেরা করি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।